সো দেখতে পাচ্ছেন গ্রামে আসলে বৃষ্টি নামলে এরকম পানি জমে, আর এই পানির মধ্যে লোক মাছ পাওয়া যায়। তো আসলে এখানে বর্ষাকাল তো, পাশে হলো গিয়ে নদী, এই যে দেখেন এই নদী থেকে উঠে আসে কই মাছ, টাকি মাছ। এই ধান এই যে ছোটো ভাই মাছ ধরতেছে, ছোটোবেলায় কে কে এইভাবে মাছ ধরছেন? এই যে ধরো দি যায় একটু মাছগুলো ধরো, মাছগুলো ধরো, এই যাইবো গা, আমরা আজকে ভাইজা বুঝা খা মানে রাখো। এই দেখেন দেখতেছেন কয়টা ধরছো? দেই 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 কোনটা ধরছো? এ ওই যে মাছ ধরে লাগছে দেখছেন? এই যে এই যে এই যে ধরো দি যায় দি আছে মাছ। কোথায় মাছ? কই কোথায়? নামো না কে? না নামলে ধরবা কেমনে? নামো, তুমিও নামো, মাছ ধরতে না। এই যে মাছ ধরতেছে দেখেন, এই যে যে দুইজনে নেমে গেছে। কই ধরো আইতাও, কোথায় মাছ আছে? আজকে মাছ ধরতে হবে কিন্তু। এখানে আসলে অনেক কই মাছ পাইছি একটু আগে আমরা, একটু আগে আমরা এখানে কই মাছ ধরছি। তোমরা একটু দেখো দেখো দেখো, কোথায় কোথায় কই একটু ধরো দি। এই যে এই দেখেন, এই যে দেখছেন খুব চেষ্টা করতেছে অল্প পানিতে আসলে যাদের এরকম এই যে নদীর পাশে, নদীর পাশে জানে যে নদী, নদীর পাশে যাদের এরকম উঁচু জায়গা আছে, এই আছে নিচু জায়গা আছে, এই জায়গাতে আসলে মাছগুলো আসলে জমা হয়। এই জায়গায় আবার একটু কিছু জঙ্গল আছে, জঙ্গলের মধ্যে আসলে জমা হয়েছে। এই যে ছোট চেষ্টা করতেছে বারবার ধরার লিগা। কই মাছ কই কই? এই যে মাছ তো এই যে মনে একটা দেখো, এই যে এখানে নি মাছ আছে নি? না এটা কি পাও নাই? আল্লাহ ধরো দিয়ে আইতে আইতে দেখো কোথায় মাছ গেল। ছোটবেলায় কারা কারা এইভাবে মাছ ধরছেন অবশ্যই কমেন্টস করে যাবেন। এই দেখেন এই যে মাছ ধরতেছে ছোট ভাইরা। এখানে কোথায় অনেকগুলো টাকি মাছ দেখলাম না এই জায়গায় আমরা, কই মাছ তো দেখছি নাকি? আইতাও দি কোথায় কই কোথায় পিছনে? আচ্ছা একটু দেহ দেহ দি কোথায় গেল মাছ গেল কই? ওই দেখেন যে ধরে লাগছিল, দেহ দি কোথায় মাছ গেল কই? আর আইতে দেখো সুন্দর করে কোথায় গেল। আর এই যে তাড়াতাড়ি দেখো, খুঁজে দেখো মাছ গেল কোথায়। এই যে দেখতেছেন দুইজন নামছে মাছ ধরতে লিগা, কিন্তু এই জায়গার মধ্যে মাছ বিশ্রা পাইতেছে না। সুন্দর করে খোঁজো দি যায়, খোঁজো খোঁজো কোথায় গেল মাছ ধরতেই পাইস কে?
পানি এসে হ্যাঁ।
পানি এসে দেখা লাগবো না, এখানে দেখো মাছ পাইবা না। এই যে দেখতেছেন কি সুন্দর করে মাছ খোঁজতাছে,
আমি বইয়া বইয়া বাবার বাবা
এই যে ধরে লাগছে কি মাছ পাইছে দেখেন আনো দি, আনো দি আনো দি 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 কি মাছ এটা? এই দেখছেন যে টাকি মাছ পেয়ে গেছে গা। হ্যাঁ নাও রাখো বালতিতে রাখো,
আমরা একটা পাইছি।
মরে গেছে গা। দেখি আরো আরো মাছ আছে না, টাকি মাছ আছে এই জায়গায়, ধর একটু। এই যে যাদের বাসার পাশে এরকম নদী আছে, দেখেন এই যে নদী, এই জায়গা থেকে আসলে কই মাছ টাকি মাছ এগুলা উঠে আসে, উঠে এই যে দেখেন এই যে হ্যাঁ সুন্দর করে দরদি মাছ দরদি।
পলাই গেছিলাম, বিদেশি
আর কটা আছে? আর মাছ আছে তো মনে হয় নেই, আরো আছে। ও জু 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 টাকি মাছ, ওই যে টাকি মাছ, ওই যে এই যে পানি গোলা করতেছে, এই যে গোলা করতেছেন তা, হ্যাঁ মনে আছে।
এখানটাই আছে মাছ আছে। এই যে পিছনে, এই যে পিছনে, যাদের পিছনে, যাদের পিছনে, এই যে পিছনে কটা দেখছো? দেখি দেখি না না দেখি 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 কটা পাইলা? এই যে দেখছেন এটা পাই গেছে। আটটা দেখো দি, সুন্দর করে মাছটা দেখো দি, দেখি সুন্দর করে মাছটা দাও।
আটটা।
এই দেখেন এই যে মাছ পাইছে, দাও আবার উঠাও উঠাও উঠাও, দেখি দেখি আরো মাছ আছে মনে হয় এখানে, দেখো আরো মাছ আছে নি।